তোমরা দাদা ভাই দেখো আমারে হেলমেট বানাই দিছে, মাগনা হেলমেট ফ্রিতে, কেউ পয়সা দিয়া কিনেও নিত না এই হেলমেট, যে হেলমেট তোমরা দাদা ভাই আমারে বানাইয়া দিছে। তো কিটা দিয়া হেলমেট বানাইছি তো তোমরা দেখতাছো, আর যারা চিনো তো ভালো কথা, আর যারা না চিনো পুরোটা ভিডিও দেখো, দেখো আমারে কি মানে ফক্তা আমারে হেলমেট দিছে। কইতাছে এই হেলমেট দিয়ে আমার আবার উল্টা কইতাছে এই হেলমেট দিয়া যদি তুমি বাইকের পেছনে বউ পুলিশে ধরবনি, দেখো যে কেমন কথা কয়। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো চুমকিরে, মানে আজকে ঘুমের থেকে ওইটা দরজা খুললে দেখি চুমকি, তো চুমকিরে দেখেই আজকে আমার মানে সকাল হইলো। তো অন্যদিন তো ফুল দেখি, তো আজকে চুমকিরে দেখা লাইছি। তো সবাইকে ঘুমের থেকে ওইটা মানে বিড়াল দেখা বলে যাত্রা নাই, বিড়াল দেখলে বলে আপদ বিপদ হয়, এটা কি তোমরা মানো নি? আমি তো মানি না, কারণ হ্যাঁ একটা মানে নিষ্পাপ পশু, আমার এটা খুব ভাল লাগে আর তারারে আমার খুব ভাল লাগে। এটা আমি মানি না যে বিড়াল দেখা যাত্রা নাই, এটা নাই। তো যাই হোক, চুমকির সাথে একটু খেলাধুলা করে সেটা বাইরে আইছি, আইসিরা একটু ফুলের সঙ্গে একটু মন মিলাপ করছি কইরা সেরা তো গিয়া ঘরে চাটা বানাইতাম, এর মধ্যে এসে বৃষ্টি। এটা তো প্রত্যেক দিনের একটা রুটিন হয়ে গেছে গা আজকে এক সপ্তাহ ধইরা। যখন আমি বাইরে একটা আটাআটি কইরা ঘরে যাই আর তখন আয়ে বৃষ্টি, আর তোমরা দাদা ভাই যখন স্কুলে যাইবো গা তখন ধরো আধ ঘন্টা পরে আবার বৃষ্টি কমা যাইবো গা। কি হইতাছে আমি কিচ্ছু বুঝতেছি না। তো এই বৃষ্টির মধ্যেই চাটা বানাইছি, টিফিন বানাইছি। তো এদিকে তোমরা দাদা ভাইও চা টিফিন খাইছে, খাইয়া রেডি হইছে, টাইম হইতাছে, কইতাছে বৃষ্টির অপেক্ষা করলে হইতো না, আমার তো বাইরে যাইতে লাগবো। আর এইদিকে তোমরা দাদা ভাই রেডি হয়ে যাইতেছে, আর আমি শুরু করছি ভিডিও করা। কারেন্টও নাই, এটা কিন্তু চার্জার লাইট, কারেন্ট নাই, সকাল থেকে কারেন্ট নাই, চার্জার লাইটটাও বেশি সময় চার্জ থাকতো না, যাইবো গা। তো এদিকে রেডি হয়ে যাইতেছে গা, শুট উট কাই চালাইতেছে কারণ বাইরে বৃষ্টি। তো বাইরে যাইতেছে গা, ঠাকুর নমস্কার করছে। তোমরা দাদা বাইরে একটা ভালো অভ্যাস আছে, ঠাকুর নমস্কার করে বাইরে বাইরে হয়। তো এদিকে বাইরে দেখি বাইরে দেখি যে বৃষ্টি অনেকটাই কমে গেছে গা। তো তোমরা দাদা ভাই ছাতি লিয়া বাইরে গেছে গা। তো বয়সটা দিতে আমার একটু প্রবলেম হয়েছে, কারণ হঠাৎ করে একজন আইছিল, তার কারণে একটু সমস্যা হয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নিয়ে নিও। তো এদিকে তোমরা দাদা ভাই বাইরে গেলে তো মানে আমার তো পাহাড় মাথার মধ্যে আজকে পাহাড়, কারণ কি লেগে কালকে তোমরা দাদা ভাই আনছিল রোম ইয়ো কি মাছ যে সোনালি কার্পো মাছ, তো সোনালি কার্পো মাছটা না ধুয়ে ফ্রিজে রাখছিলাম। তো কারেন্ট নাই যেহেতু মাছটা তো আজকে রান্না করে লাইতে লাগবো, আর খামো মাত্র দুইজন, আর মাছ হয়েছে এত পিস, আমি কি করুম বুঝতাম পারতাছি না। এর মধ্যে নাই কারেন্ট, আমি ভিডিও করতেছি লাইট জ্বালায় জ্বালায়, মোবাইলে লাইট জ্বালায় জ্বালায়া। তো আর আজকে আমারে ভিডিও করে দিতেছে সোনাক্ষী করে দিতেছে। তো দেখতেছো মাছটা সবাই চিনতে পারতেছো সোনালি কার্পু মাছ। সোনালি কার্পু মাছ তো আমার খাওয়া যেমন তেমন, আমার দেখতে খুব ভাল লাগে। আর মাছের মধ্যে হইছে অল্প ডিম, মানে আমরা দুইজনে রয়ে যাবো, দুইটা মানে ইয়ে দিয়ে সেরা এটার মধ্যে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সেটা একটু বড়া বানামো আর হয়ে যাবো। আর এখানে মাছ কয়েকটা তরকারি লেগে রান্না করছি, আর অন্ধকারের মধ্যে রান্না করছি তো দেখো ফুইরা টুইরা কি অবস্থা করছি কড়াই টড়াই। আর কালা কড়াইয়ের মধ্যে রান্না করতে তো আমার একদম ভাল লাগে না, তো আজকে আর উপায় নাই, কিচ্ছু করার নাই। তো আজকে শর্টকাট রান্না করবো, আলু বেগুন দিয়ে একটু ঝোল বানাবো।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই মানে ভিডিওটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। আর এর মধ্যে হঠাৎ করে রান্না করতেছি, এর মধ্যে আইসে খুশি আয়া কইতেছে বৌদি আমার কলেজে একটা একটা প্রজেক্ট জমা দিতে লাগবো, তুমি আমার একটা ক্রাফটের একটা কিছু বানাইয়া দাও। তো অনেক বছর ধরে বানাইছি না, ফার্স্ট দুই বছর পরে আজ কিছু একটা বানাইতেছি। তো এটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার কমেন্টে জানাও, আমি নতুন করে আরেকটা বানাই সেটা তোমরা অবশ্যই দেখামো। আর আজকে এদিকে নাই কারেন্ট, খুব মানে সমস্যা হইতাছে। তো এত কষ্টের মধ্যেও তোমরা লেগে আমি ভিডিওটা করে করছি যে তোমরা শেয়ার করুন। আজকে দুই বছর পরে আমি এই জিনিস একটা বানাইতাছি। তো কাগজ দেখো আমি কেচি দিয়ে কাটতাছি না, তাই আমার কেচি টেচি সব কিছু আইনা দিছে, আমি হাতেই কাটতাছি। আর আমি সবসময় আগে যখন আমি ক্রাফটের জিনিস বানাইতাম সবসময় আমি হাতেই কাগজ কাটতাম, কেচি দিয়ে আমি কাটতে পারি না। কাটতে গেলে আমি মানে একটু তেরা বাঁকা তেরা বাঁকা করে লাই, যার কারণে আমি হাতেই কাটতে পারি। আর মানে যত বড় কাগজ হোক আমি হাতে কাটতে পারি, নষ্ট হয় না। তো যার কারণে আমি আর কেচি টেচি ব্যবহার করছি না। আর এইদিকে দেখো আমি এমন করে একটা কলকির মতো ডালিয়া, যেমন ডালিয়া ফুলের যে পাপড়ি থাকে এমনভাবে আমি বানাই লিতাছি। আর ফুল বানাইয়া লাইছি। আর এটা আমি নতুন করে বানাইছি না, আগে হে একটু বানাইছে, এটারই আমি একটু ডেকোরেট করছি। তো তোমরা যারা যারা ভাল লাগে অবশ্যই কমেন্টে কইও, যে তোমরা যদি ক্রাফটের কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে কইও, তো আমি চেষ্টা করুম তোমরা ভিডিও দেওয়ার লাগা। তো আমার বানানি এটা কমপ্লিট, তোমরা আমি দেখাইতাছি, তোমার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে কইও। ভালো লাগলে অবশ্যই তোমরা আমারে কইও, আমি অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করুম নতুন আরেকটা ভিডিও, আর একটু ভালো কইরা বানানোর চেষ্টা করুম। তোমরা আমি আগেই কইলাম যে এটা তাই বানাইছিল, খুশি বানাইছিল, জাস্ট এটারে আমি একটু সাজাইয়ে দিছি। তো বন্ধুরা তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাইও। আর তোমরা দাদা ভাইও এখন আবার টাইম হইয়া যেতেছে গা, তো তোমরা দাদা ভাইয়া আবার সময় কি করছে, লই এসে একটা জাম্বুরা। তো জাম্বুরা তো আমার খুব প্রিয়, খুব ভাল লাগে আমার। আইনে আমারে কইতেছে আজকে তোমার হেলমেট বানাই দিমু, দাঁড়াও। তো আর পুলিশে ধরতো না, বাইকের পেছনে বইলে তো পুলিশে ধরে, হেলমেট ছাড়া তোমার আজকে পুলিশে ধরতো না। এত ফক্তা হেলমেট করছে কেউ রে কেউ দেয়নি। আর এটা এটা মাথা দিয়া যদি আমি বাইকের পেছনে বইয়া বাইরে জামাই লগে, সবাই আগে তো পুলিশে আমারে ধরবো, ধইরা কইবো এটা কি তা পাগল নি নাকি তা। তো যাই হোক বন্ধুরা, তোমরা দাদা ভাই এটা খুব সুন্দর করে চলাইছে, আমি এত সুন্দর করে এটা চলাইতাম পারি না। তার জাম্বুটা আসছিল লাল জাম্বুরা, জাম্বুরা দুই রকমের আছে, সাদাও আছে লালও আছে। আমরা বাড়িতে আছে একটা যেটা সাদা, মানে বাড়ির জাম্বুরাটা, এটাও খুব টেস্ট। আর এটা আমি একটু খাইয়ে দেখছি, এটাও খুব টেস্ট, বাট এটা আর সপ্তাহ এক সপ্তাহ পরে যদি কাটা হইতো তো আরও একটু ভালো হইতো। তো এদিকে দেখো সোনকে শয়তানি করা শুরু করে দিছে, সোনকে খাইতেছে, এদিকে ঠান্ডা বইয়া বইয়া খাইতেছে। আর আমারে কইতেছে বৌদি কিতা করো আমি দেখা লই। তো যাই হোক, আর পরে গরু একটু হাঁটাহাঁটির পরে সন্ধ্যাবাতি হয়েছে। তো তোমরা দাদা ভাই গেছিলো একটু কুমারঘাট দরকারে, এখানে গিয়েছিল আমার লেগে দেখো আনছে সনপাপড়ি। তো এটি ছোটো বাচ্চারা দেখি অনেক খাওয়া, কিন্তু আমি একটু টেস্ট করলাম, কইরা দেখি কি তা এটার মধ্যে রং ভর্তি, হালকা একটু তিতা তিতা ভাব লাগে, মানে কি কইতাম।